এটার সাথে স্পেশালিভাবে কোম্পানি থেকে যে গিফট দিচ্ছে আমাদের, একটা বিটার ফ্রি দিচ্ছে। যে বিটারটা হলো যে আপনার সব ধরনের কেকের কাজের জন্য লাগবে, ফোম করার জন্য, ডিম ফোম অথবা কেকের যত কাজ করবেন সেই জন্য এটা লাগবে বিটারটা, এটা গিফট দিচ্ছে কোম্পানি থেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Falak Angel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি নূর মোহাম্মদ সৈকত বরাবরের মতো আবার চলে আসলাম ন্যাশনাল আজকে সিফাত ট্রেডার্স সিফাত ট্রেডার্স আপনাদের সামনে নিয়ে আসলো ন্যাশনাল ওভেন। তো পুরো ভিডিওটা জুড়ে সহযোগিতা করতেছে আমাকে সোহেল ভাই। সোহেল ভাইয়ের কাছে চলে যাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল আপনাদের সামনে চলে আসলাম একটা ন্যাশনালের ওভেন নিয়ে। সেটা হলো ন্যাশনাল কোম্পানির একটা ব্র্যান্ড, এটা সবাই জানেন যে ন্যাশনাল ব্র্যান্ডের একটা ওভেন। আর ন্যাশনাল ব্র্যান্ডটা কিন্তু হয় অরিজিনালি জাপানিজ কোম্পানির সৈকত ভাই, জাপানিজ কোম্পানি, বাট এখন জাপান থেকে বাংলাদেশে কিছুই আসে না। দেখা যায় এই প্রোডাক্টটা ন্যাশনালের জাপান থেকে আসে না, তো কোথা থেকে আসছে? এটা আসছে মালয়েশিয়া থেকে, বা মালয়েশিয়ান প্রোডাক্টে বলি আমরা, যেটা হলো অ্যাসেম্বল হয় মালয়েশিয়া থেকে। জাপানিজ সব টেকনোলজি, সব প্রোডাক্ট মানে পার্টস যেটা হয় ওখানে ফিটিংস হয় আর কি। তো ন্যাশনালের সম্বন্ধে সবাই জানেন যে ন্যাশনাল অনেক বড় কোম্পানি, যে তিরিশ বছর আগের কোম্পানি, যেমন দেখা যায় আমার বয়সের থেকেও বেশি কোম্পানির বয়স, বাট এটা অনেক ভালো এবং অনেক বেস্ট একটা কোম্পানি ন্যাশনাল। এটা টেন ইন ওয়ান একটা ওভেন, যেটা হলো টেন ইন ওয়ান মানে দশটা অপশনের কাজ করতে পারবেন, দশটা প্রোডাক্টের কাজ করতে পারবেন এটা দিয়ে। সেটা হলো আমি আপনাকে দেখাই দিতেছি। যেমন এটা ভিতরটা আমি দেখাচ্ছি আপনাকে। এখানে আপনি দেখেন যে ভিতরটা পুরোটাই সম্পূর্ণটা আপনার যে হার্ড নন যেটা নন স্টিক বলা হয়, ব্ল্যাক, একদম ফুল ব্ল্যাক, এটা কিন্তু অল ব্ল্যাক, বাইরে ভিতরে এক, এবং এক পার্টের কোনো জয়েন্ট হবে না, ডাইরেক্ট এক পার্ট যেটাকে বলা হয় জয়েন্ট ছাড়া, একদম পুরোটাই ব্ল্যাকের। এবং এখানে দেখা যায় অনেক সময় তেল তেল অথবা পানি টানি ছিটে গেল ইউজের সময়, সেক্ষেত্রে যখন ধরে রাখবেন এটা এটা ইজি ওয়াশ করতে পারবেন, একটু মশা দিয়ে এটা ক্লিন থাকবে, নন স্টিক করা যেহেতু আছে, কিচ্ছু জমবে না এটার ভিতরে যা আছে তাই।
তেল কাজটা ওরকম জমে যাবে না।
এবং এখানে আমি আপনাকে দেখাচ্ছি, এটা হলো যে ন্যাশনাল, এটা কিন্তু ইলেকট্রিক ওভেন যেটাকে বলা হয়।
হুম
অনেকে বলবে যে ইলেকট্রিক ওভেন মানে কি, ইলেকট্রিক তো সবই, এটা ইলেকট্রিক ওভেন এক কাজ, মাইক্রো ওভেনের এক কাজ হয়।
হুম
কারণ মাইক্রো ওভেন যেটা, সেটা দিয়ে রান্না বান্না গরমের জন্য বেস্ট। আর ইলেকট্রিক ওভেনটা যেমন আপনি গ্রিলের জন্য এবং কেক পিজা যেগুলো আছে আপনার কেক বিস্কিট পিজার জন্য পারফেক্ট। কেকের কালারটা একদম অ্যাডজাস্ট কালার আসবে, গ্রিলের কালারটাও আসবে অ্যাডজাস্ট, গ্রিলটাও হবে ভালো, সেম এরকম হবে। এখানে স্টিক দেওয়া আছে, যেমন গ্রিলের জন্য যে স্টিকটা দেওয়া আছে আমি একটু দেখাই দিচ্ছি আপনাকে। এটা একদম বাজারে যে গ্রিলটা আপনারা কিনে খেতে পারেন, ঠিক আছে, রেস্টুরেন্ট থেকে, সেটাই সেম পাবেন এখানে। এই স্টিকটার ভিতরে থাকবে, এখানে অ্যাডজাস্ট হবে, এখানে বসবে এটাতে। তো এটাতে ক্যাটালগে সব দেওয়া আছে, এটা ঘুরবে যে যখন আর কি বুঝতে পারবেন যে এটা ঠিক আছে কিনা এই গ্রিলের শিকটা। আর এটা ট্রেলার যেটা দেওয়া আছে এক্সট্রা ট্রেলার, এটার উপরে আপনি রান্না বান্না গরম সেটাও কিন্তু করতে পারবেন, জাস্ট একটু সময় বেশি লাগবে।
দেখুন যায় যে ইলেকট্রিক ওভেন দেখে যে রান্না করা যাবে না, করা যাবে, বাট সময় বেশি লাগবে। যেমন মাইক্রো ওভেনে লাগে পাঁচ মিনিট, এতে দশ মিনিট লাগবে, মানে অলমোস্ট ডাবল সময় লাগবে এটাতে। তো কেক, বিস্কিট, পিজা অথবা গ্রিল যারা করতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা অনেক ভালো প্রোডাক্ট হবে। এবং কেকের কালার যারা আনতে চাচ্ছেন, যে আমি অ্যাডজাস্ট কেকের কালারটা আনতে চাচ্ছি, তাহলে ন্যাশনাল ওভেনটা আপনি নেন, আপনি অবশ্যই কেকের কালার পাচ্ছেন। তো এখানে আমি আপনাকে সৈকত ভাই দেখাচ্ছি, যেমন গ্রিলের ট্রে প্লাস হলো শিকের ট্রে দেওয়া আছে এবং টিকা কাবাবের ট্রে দেওয়া আছে, এটার সাথে গিফট করা আছে এবং কোম্পানির সাথে সেট আপ দেওয়া আছে। আর এই ডাকনাটা কিন্তু সম্পূর্ণ আনব্রেকেবল ডাকনা বলা হয়, এটা কিন্তু আরও ক্লিন হবে গ্লাস, গ্লাসটা আর কি। এটা কিন্তু এখন মেডিসিন দ্বারা আছে, এরকম দেখা যাচ্ছে একটু গ্লাটের টাইপের, এটা একদম ক্লিন থাকবে। যদি আপনি হাত থেকে পড়ে যায় ভাঙার কোনো চান্স নেই, এটা কিন্তু আনব্রেকেবল গ্লাস যেটাকে বলা হয়। আর এখানে আমি আপনাকে দেখাচ্ছি যেমন অপশন দেওয়া আছে, এখানে টাইম সেট আপের জন্য দেওয়া আছে, যে টাইম লেখা আছে এখানে আপনি দশ মিনিট বিশ মিনিট ঠিক আছে দিয়ে দিলেন, এটা অটোমেটিক হয়ে গেলে গিয়ে শব্দ আসবে, মানে অটো শব্দ পড়বে। এটা এখানে কয়েলের পাওয়ার দেওয়া আছে, দেখুন এখানে উপরে নিচ কয়েল, যেমন আপনি ইচ্ছা করলে দুটা কয়েলও ইউজ করতে পারবেন, নিচের দুটোও করতে পারবেন, মানে চারটা কয়েল একসাথে অ্যাডজাস্ট করতে পারবেন। যেখানে দেখেন দেওয়া আছে অপশন, এই ফোরে দিয়ে দিলে দেখা যায় চারটা কয়েল জ্বলবে।
হুম
আপনি যদি মিডিয়ামে দিয়ে রাখেন তাহলে তিনটা দুইটা কয়েল জ্বলবে, মানে আপনি কয়েলটা যে আমি উপরে হিট দিব নিচে হিট দিচ্ছি না, ঠিক আছে, সেই ক্ষেত্রে কয়েল অ্যাডজাস্ট করতে পারবেন। আর এখানে যেমন এটাকে দেওয়া আছে আপনার যে এই যে এটা দেওয়া আছে ভোল্টেজ, যেমন আপনার ওয়াট যেটা শো করতে চাচ্ছেন, ঠিক আছে, হিটিং তো সে মিনিট আমি এত দ্রুত করবো, সেক্ষেত্রে আপনি একটু বাড়িয়ে দিতে হবে, আবার একটু কমিয়ে দিতে পারবেন, ঠিক আছে। সব অপশন দেওয়া আছে। এবং প্লাস হলো এখানে যেটা আছে ক্যাটালগে কিন্তু বিস্তারিত সব কিছু লেখা আছে। আমি জাস্ট একটা ট্রে বসে আপনাকে দেখাই দিচ্ছি সৈকত ভাই যে কীভাবে ইউজ করবেন। আপনি কিন্তু একদম এই যে নিচেরটাকেও কিন্তু ট্রে বসাতে পারতেছেন, ঠিক আছে, একদম নিচেরটা শুধু নিচে তাপ দিবেন, দিতে পারবেন। আবার যদি মিডিয়ামে দিতে চান সেক্ষেত্রে একটা গাঁট বাড়িয়ে দিতে চান দিতে পারবেন, বসে যাবে। মানে এগুলো ট্রে ছাড়াও আপনি স্পেয়ার চাইলে অ্যাভেলেবেল কেকের শ্বাস ইউজ করতে পারবেন, এটার ভিতরে অ্যাভেলেবেল পিজা ট্রে যা মনে চায় আপনি সবগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা, ন্যাশনালের ওয়ারেন্টি কেমন?
এটা ন্যাশনাল কোম্পানির থেকে আমাদেরকে সেভেন ইয়ার্স সাত বছরের ওয়ারেন্টি দিচ্ছে। অফিসিয়াল যে পার্টসগুলো আছে আমাদের, যে প্রোডাক্ট আছে, যেমন কয়েল আছে, ভিতরে ইন্ডিকেটর লাইট আছে, ভোল্টেজ আছে বাড়ানো কমানো, তারপর দেখা যায় এখানে যে টাইমার আছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই এক একটা করে অপশন আছে এবং এক একটা পার্টস আলাদা আলাদা। যেমন টাইমার সেট আপটা আপনার হচ্ছে না, টাইমারটা চেঞ্জ করে দেবে সেভেন ইয়ার্সের ভিতরে। অথবা দেখা যাচ্ছে যে আপনার এই যে কয়েলের যে লাইনটা সেটাতে কাজ করতেছেন, এটা পুরোটা চেঞ্জ করে দেবে সেভেন ইয়ার্সের ভিতরে। কয়েলের গ্যারান্টি আছে সাত বছর। এবং দেখা যাচ্ছে যদি সাত বছরের ভিতরে যে কোনো প্রবলেম হয় আপনি সমাধান পাচ্ছেন কোম্পানি থেকে। আর ন্যাশনাল কোম্পানিটা ভাইজান আমি আপনাকে ফার্স্ট টাইমই বলছি যে ত্রিশ বছর আগের কোম্পানি হলে সেই কোম্পানিটার অনেক অভিজ্ঞতা আছে এবং তাদের প্রোডাক্ট করতে হলে এরকম পজিশনে তারা করে এবং অনেক ভালো মানেরই করবে। দেখা যাচ্ছে যে কমপ্লেন না আসে, তাদের একটা গুডউইল আছে, সেই হিসাব করে করতেছে। তো এটা অনেক ভালো হবে। মানে ইলেকট্রিক ওভেন যারা নিতে চাচ্ছেন, যে আমি আপনাকে আবারও বলতে চাচ্ছি যে কেকের যে কালারটা আছে অ্যাডজাস্ট কালার এবং অ্যাকুরেট কালারটা যারা চাচ্ছেন তাদের জন্য এই ন্যাশনাল ওভেনটা অনেক ভালো হবে এবং পারফেক্ট। তো এই ওভেনটার জন্য সেভেন ইয়ার্স গ্যারান্টি আছে, অল প্রোডাক্টের সাত বছরের গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে, যে পার্ট সমস্যা হবে চেঞ্জ করে দেবে কোম্পানি থেকে। আর এটার এখন যে রেঞ্জটা হচ্ছে সেটা হলো যে আমি আপনাকে বলে দিচ্ছি সৈকত ভাই, এটা লিটারটা আমি একেবারে দেখাই দিতে চাচ্ছি আপনাকে। এই যে এটা হচ্ছে আঠাশ লিটার ক্যাপাসিটি, আঠাশ লিটার ক্যাপাসিটি, এখানে টেন ইন ওয়ান লেখা আছে।
হুম,
তো আমি আপনাকে দেখাচ্ছি, যেটা হলো এই ওভেনটার আঠাশ লিটার ওভেনটার আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সবই বললাম, এখন রেটটা বলে দিচ্ছি আমি আপনাকে, যেটা হলো যে সাত হাজার আটশো টাকা। সাত হাজার আটশো টাকা হলে আপনি এটা পাচ্ছেন,
সাত হাজার আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স সাত হাজার আটশো টাকা হলে আমরা ওভেনটা নিতে পারতেছি সিফাত ট্রেডার্সের কাছ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ঢাকার ভিতরে ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে। তো আমরা এখন ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি। এ হচ্ছে আমাদের কার্ড সিফাত ট্রেডার্স। এখানে যে ফোন নাম্বার দুটো রয়েছে, দুটো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারের সংযোগ হয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।